আমি একটু শর্ট ড্রেস, এটা নিয়েই হচ্ছে পাবলিকের মাথা ব্যথা যে আমাকে মানুষ কেন ওরকমভাবে দেখে, ওই যে শর্ট ড্রেস। ভাই শর্ট ড্রেস এখন কে না পরে? মানুষ বাংলাদেশে পারছে না দেখে বিদেশ চলে যাচ্ছে, বিদেশ গিয়ে একদম মনে করেন যে কি বলবো, এটা মুখে বলতেও লজ্জা লাগে। তো যেহেতু আমার ওইটা পাবলিক পছন্দ করেনি, যারা আমাকে ভালোবাসবে, আমাকে লাইক কমেন্ট করবে, আমার গানগুলো তারা দেখবে, তারা যদি আমার শর্ট ড্রেস পছন্দ না করে তাহলে তো আমার পরার কোনো দরকার নেই, দরকার নেই শর্ট ড্রেস। আমার পাবলিকের মন জয় করে হচ্ছে চলতে হবে। আমরা তো আর একদিকে না ভাই, আমাদের প্রমোশনের কাজ করতে হয়, প্লাস মিউজিক ভিডিওর কাজ করতে হয়। যখন এই কাজ না থাকে তখন আমাদের আবার আলাদা একটা বিজনেস, কাপড়ের বিজনেস, অনলাইনে ওয়েস্টার্নের বিজনেস, সে ওইটা দেখাশোনা করে। আর আমি যখন কাজে যাই সে তো আমার সাথে সাথেই যায়, আমাকে মেকআপ টেকআপ করায় দেয়, এটাও একটা কাজ আমি মনে করি।
আচ্ছা, আপুর কাছে আমি জানতে চাই, রিসেন্টলি আপনি একটা ভিডিওতে বলেছেন যে বাংলাদেশে যদি আপনার জায়গা না হয় আপনি ইন্ডিয়াতে বলিউডের সিনেমা করবেন। আসলে এই ব্যাপারটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ আলোচনা সমালোচনা হচ্ছে, এটা কেন আপু?
না, আমার আসলে অনেক ইচ্ছা যে আমি মিডিয়ায় ভালো কিছু করব, কারণ এখন দেখবেন যে ভালো মানুষের কোনো দাম নেই, এখন ব্যাপারটা এরকম হয়েছে। তো আমি আস্তে আস্তে কিন্তু এখন পাবলিকের ভালোবাসা পাচ্ছি, আমার যারা অডিয়েন্স আমাকে ওইভাবে নিয়ে নিয়েছে যে আপু না
কি অটোমেটিক।
ভাই এটা কি ছিল,
হ্যাঁ,
বেলুন ফাটছে আর কি।
ও আচ্ছা। তো আমার অডিয়েন্স আমাকে ওইরকমভাবে নিয়ে নিয়েছে যে আপু তুমি চাইলে ভালো কিছু করতে পারবা।
বেলুন।
তো আমার অডিয়েন্স যেহেতু আমাকে এভাবে উৎসাহিত করছে, তো অবভিয়াসলি আমি এখানে ভালো কিছু না করতে পারলে আমি চলে যাবো। আর ভালো কিছু করতে পারছি, ভালো ভালো কাজ করছি, মাসে পাঁচটা কাজ করি, ভালো ভালো দেখে করি, ভালো গান দেখে করি। তো মাসে পাঁচটা কাজের ভিতর এই একটা কাজও আমার ছিল যে গানটা শুনে আমি প্রেমে পড়ে গিয়েছিলাম, যার কারণে হচ্ছে এই সংটা আমি করেছি।
আপনি বললেন যে আপনি মাসে পাঁচটা ভালো ভালো কাজ বেছে করছেন বা ভালো ভালো কাজগুলো করছেন, কিন্তু অডিয়েন্স তো অনেকেই আপনাকে নিয়ে কমেন্টস করে যে আপনি নেগেটিভ ভাবে উঠে এসেছেন এবং নেগেটিভিটি ছড়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। শোনেন, এইগুলা যারা বলে, আসলে এখন হয়েছে কি যে আমি একটু শর্ট ড্রেস, এটা নিয়েই হচ্ছে পাবলিকের মাথা ব্যথা যে আমাকে মানুষ কেন ওরকমভাবে দেখে, ওই যে শর্ট ড্রেস। ভাই শর্ট ড্রেস এখন কে না পরে? মানুষ বাংলাদেশে পারছে না দেখে বিদেশ চলে যাচ্ছে, বিদেশ গিয়ে একদম মনে করেন যে কি বলবো, এটা মুখে বলতেও লজ্জা লাগে। তো যেহেতু আমার ওইটা পাবলিক পছন্দ করেনি, যারা আমাকে ভালোবাসবে, আমাকে লাইক কমেন্ট করবে, আমার গানগুলো তারা দেখবে, তারা যদি আমার শর্ট ড্রেস পছন্দ না করে তাহলে তো আমার পরার কোনো দরকার নেই, দরকার নেই শর্ট ড্রেস। আমার পাবলিকের মন জয় করে হচ্ছে চলতে হবে। তো ভাই আমার কাছে মনে হয় এক নায়িকা হতে গেলে বা একটা মডেলের সব ধরনের ড্রেসই পরতে হবে। কেউ দয়া করে আমাকে ভুল বুঝবেন না, কারণ আমাদের ক্যারেক্টারের ক্ষেত্রে যখন আমাদেরকে যেটা পরতে বলা হয় তখন সেটা পরতে হয় আমাদের, আমরা মডেল তো, তো আমাদের পরতে হয়। তো এটা তো ক্যারেক্টারের ক্ষেত্রে।
আচ্ছা আপু, আপনি বললেন যে দর্শকদের মন জয় করবেন, আপনি দর্শকের দর্শকদের মন কি দিয়ে জয় করতে চান?
আমি ভালো ভালো কাজ দিয়ে জয় করতে চাই, আর আমি আশা করছি যে এরকম কাজ করলে আমি সিনেমায় সিনেমাও করতে পারবো। আর সিনেমা তো ওরকম অনেকেই বলে যে সিনেমা হারিয়ে গেছে, আরে ভাই হারায় নেই। আপনারা চেষ্টা করুন, ভালো ভালো নতুন নতুন মুখ দিয়ে চেষ্টা করুন। বা থাকে না যে ও হচ্ছে সুপারস্টার, সুপারস্টারের পিছনে কেন দৌড়াতে হবে, আরেকটা সুপারস্টার তৈরি করুন আপনারা। আপনারা চাইলেই তো সুপারস্টার তৈরি করতে পারেন। আর একটা হিট একটা মুভি যদি আমি উপহার দিতে পারি, আমি এমনি এমনি সুপারস্টার হয়ে যাব। তো আমার মুভি করার ইচ্ছা আছে, যার জন্য হচ্ছে আমি মানুষকে ভালো ভালো কাজ দিয়ে মানুষের মন জয় করতে পারবো।
আপনি বললেন যে সুপারস্টার, সুপারস্টারের কথা বলেই নাকি আপনি।